আসসালামু আলাইকুম। তো পাখি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো এই যে সকালে এখন 10:30 বাজে, আমি অনেকগুলি জামা কাপড় ধুইছি। তো ওই জামা কাপড়গুলো এখন ছাদে মেলতে আসছে। তো যখন আমি ছাদে মেলতে আসছি তখন দেখি এত রোদ্দুর রোদ্দুর ঠেলা আমি ছাদে চাইতে পারি নাই। তো পরে এই যে ক্যামেরাটা যখন ওই দিকে রাখছি, রাখার পরে দেখি একদম অন্ধকার অন্ধকার হয়ে আসতেছে, বৃষ্টি নামবো। তো এই বৃষ্টি নামে এই ভালো এই খারাপ, মানে এখন মানে দেশের কোনো পরিস্থিতি ভালো না। যেমন দেশের মানুষজনের পরিস্থিতি খারাপ, এরকম বৃষ্টির পরিস্থিতিও খারাপ। এই একটু বৃষ্টি হয় আবার একটু রোদ্র ওঠে, এরকম যা কি একটা বিতিকিচ্ছার ভিতরে পড়ে গেছে যা বলার বাহিরে। তো এই যে এদিকে আমি মনে করলেন কাপড় চোপড়গুলি মেলতে আসছি, আমার সাথে ছোটো ছেলে আসছে, ও আগায় পাশায় দিতেছে। তো আমি বেশ 2-3 দিন ধরে কোনো ভিডিও আপলোড করিনি, এমনি শর্ট ভিডিও ঠিকই আপলোড করে গেছি, তারপরে লাইভ ঠিকই করছি, কোনো লং ভিডিও আর আপলোড করা হয় নাই। আমি অসুস্থ ছিলাম, অসুস্থ হলো মাথা ব্যথার সমস্যা। তো বয়সটা বসানোর সময় তো আমি মনে করলেন অনেকক্ষণ লাগে কথা বলি না, ওই সময় আমার মাথাটাতে সমস্যাটা বেশি করে, এই জন্য ভিডিও বানাইও নাই আর আপলোডও করিনি। তো এই যে আমি বলতেছি যে আজকে ভিডিওটা না বানাইলেই না, কারণ আমার বন্ধুদের সাথে যদি আমি ভিডিও না শেয়ার করি তাহলে কি হবে? হবে না। আগে বন্ধুদের সাথে ভিডিও বানাইয়া শেয়ার করে নিই, তাহলে আমার পেটের ভাত হজম হবে। আজকে বড় ছেলে চুলগুলি কেটে দিছি, তারপরে নিজে মানে এভাবে একটু কাজকাম করছি, রান্নাবাড়া করছি। সন্ধ্যাবেলা আজকে পুরি নাস্তা বানাবো, পুরি সিঙ্গারা এগুলি বানাবো। তারপরে আজকে দুপুরে হলো কই মাছ রান্না করব, দুন্দল দিয়ে আলু দিয়া, আর হলো এমনি ভাজি করব, ঠিক আছে, ভিন্ডি ভাজি করব। তো সব কিছুই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করে নেব, কারণ এগুলি যদি শেয়ার না করি আমার পেটে ভাতও হজম হয় না। তো এই যে বললাম না আজকে কী কী করব সবটাই বলে নিলাম। এই যে কই মাছগুলি ভাজিয়ে নিছি, এখন এই যে আগে তরকারিটা বসাই দিতেছি। তো মাছটা ভাজা হলে মাছটা নামাইয়া ওই চুলায় যে ভেন্ডিটা ভাজি বসাই দিব, আর এই চুলায় এখন তরকারিটা সুন্দর করে বসাই দিতেছি। তো এই যে এখানে কাঁচামরিচ বাটা দিলাম, আদা রসুন বাটা দিলাম, সাথে একটু পেঁয়াজ বাটাও দিয়ে দিলাম। তো এখন ওইখানে মশলাটা ভালো করে কষাই নেব, কষানো হইলে তারপরে হলো মনে করলেন করবো। আর এই যে মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে। তো এই যে এখানে এখন হলুদ লবণ এগুলি দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে কষাই নিই। আর দুন্দুলটা আর আলুটা দিয়ে দেবো। তো দুন্দুল কম আনছে আপনাদের ভাইয়া, তো এই জন্য আমি বললাম যে এর সাথে একটু আলু দিই, ছেলেদের আলুগুলি বেছে হয়ে যায়, দেখুন ওরা তো দুন্দুল টুন্দুল খাইতে চায় না, তরকারি খাওয়া শেখান লাগবে। আমিও জানি যে ছেলেদের তরি তরকারি না খাওয়াইলে ওদের শরীরে শক্তি হবে না, কোনো ভিটামিন পাবে না, এটা পাবে না, ওটা পাবে না। তো এই জন্য আমার তরকারি খাওয়ানো ওদের শেখানো দরকার। তো এই যেদিকে তরকারিটা বসাই দিলাম, আর মাছ ভাজাটা বাটিতে উঠায় রাখছি, এই ভেন্ডিটা ভাজি বসাই দিলাম। আর এখন মনে করলেন ভেন্ডি ভাজি বসাই রেখা মাছ ভাজা দিয়ে আমার ছেলেদের ভাত দিয়ে দিব। ওরা মানে আজকে খুব ক্ষুধার্ত, ও নিচের থেকে আমার ভাইনা বউ ও এ কি জানি কয় এগুলি, যে বৈদা ভাত নাকি কী জানি বলে, ওইগুলি রান্না করে দিয়ে গেছিলো। তো ওইগুলি ওদের খাইতে দিয়েছিলাম, আর ওইগুলি খাইতে পারে নাই। তো ক্ষুধার্ত, ওদের পেটে অনেক ক্ষুধা। তো এই যে এদিকে বিছনার চাদরটা উঠাই দিব। চাদরটা অনেক দিন ধরে হয়েছে বিছাইছি। তো এই কদিন ধরে ভিডিও বানাইনি, আমি বললাম চাদরটাও চেঞ্জও করি নেই। এই কয়েকদিন ধরে আবার চাদরটা বিছানো হয়েছিল। তো এই যে চাদরটা মনে করলেন এদিকে আমি ই করবো, বিছামু, তো ওটা উঠাইলাম। আর এখন খাতাটা দিয়ে বাইরে এই বিছনাটা পরিষ্কার করে। তো এই যে ছেলেরা দেখেন সামনে ক্যামেরার সামনে দুষ্টামি করতেছে, ওইখানে বিছানার উপরে দুষ্টামি করতেছে, আর বড়টা তো আরও বেশি দুষ্টামি করতেছে। দেখেন ওই যে একদম খুপড়ির ভিতরে ছোটরা ঢুকাই দিছে, এখন ওইও সাথে যেয়ে ঢুকবো। এই এত দুষ্টামি করলে মাথা আমার মনে করলেন এমনিই খারাপ হয়ে যায়। ছেলেরা দুষ্টামি করতে থাকে, আবার আমি তো আছি শয়তানের নানা শাশুড়ি, মানে শয়তানের নানি শাশুড়ি, নানা শাশুড়ি না, আমি হলো তো শয়তানের নানি শাশুড়ি। এত দুষ্ট আমিও জানেন না তো কম না আমি। ওই যে লাইভ করি, এটা করি সেটা করি, এত দুষ্টামি করতে থাকি মানুষের সাথে। তো আমি এখন কিছু কিছু মানুষের সাথে দুষ্টামি করি না, কিছু কিছু মানুষের সাথে দুষ্টামি করা বাদ দিয়ে ছেলে মেয়েদের সাথে দুষ্টামি করি, ওইটাই আমার অনেক। আর বাকি সময় বসে বসে মোবাইল টিপি, কী করবো কোনো কিছু করার নাই। তো এই যে কদিন ধরে বসে থাকি দেখা অবসর সময় ভাল লাগে না। তো প্রত্যেকদিন ওই সন্ধ্যাবেলা ওদিনকে মোগলাই পরোটা বানাইছিলাম, আজকে পুরি সিঙ্গারা সাথে তালের বড়াও বানাবো, ওটা আপনাদের সাথে শেয়ার করবো না। তালের বড়া ওটা নারকেল দিব না কিছু না। আর আমি গোলায় ফেলছি এই জন্য ওটা দেখালাম না। আর পুরিটাও মনে করলেন বেলা ঠেলা দেখালাম না, ভাজাটাই দেখাইলাম। এগুলি বেলা দিতেছে আমার উকিল মেয়ে, আর আমি এখানে বসে বসে ভাজতেছি। তো এগুলি ভাজা ভুজা শেষ হয়ে গেলে তারপর আল্লাহ একসাথে বসে সবাই মিলে খাবো। তো ছেলেরা বলতেছে সিঙ্গারা খাবে, আর আমরা তো পুরি খাবো, তো সবাই মিলে ঝিলে খাবো। অনেকগুলি পুরি বানাইতেছি, প্রায় 30টা 40টার মতো পুরি বানাবো, তারপরে সিঙ্গারা বানাবো, 10-15টা সিঙ্গারা বানাবো, সিঙ্গারা বেশি বানাইতাম না। তো এই যে খাবার দাবার সব বাটিতে নিয়ে নিচ্ছি, এখন সবাই মিলে খাবো আর আপনাদের সাথে শেয়ার করবো। তো আজকে ভিডিওটা বেশি বড় বানাবো না, একটুকুই বানাইলাম। তো সবার কাছে অনুরোধ রইল, যারা আমার ভিডিওটা দেখেন, দেখে যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।